নমস্কার আমার ছোট্ট প্রিয় পরিবার, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। কচ্ছপের মতো করে গুটি গুটি পায়ে এগোচ্ছে আমার এই চ্যানেলটা। আগের চ্যানেলটা তাড়াতাড়ি বেড়ে গেছিল, আর ওই চ্যানেলটা কোনো কারণবশত আমার কাছে বন্ধ হয়ে গেছে। তো সেই চ্যানেলটাকে আর খুলতে পারছিলাম না, তাই জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। তো চলুন, কচ্ছপের মতোই গুটি গুটি করে এগোতে থাকুক, আর এদিকে আমি যতটুকু পারছি আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে ভিডিও আর কি শেয়ার করছি। তো প্রত্যেক দিন দিতেও পারছি না, যেহেতু ছোট বাচ্চা রয়েছে, সংসারের কাজকর্ম সব কিছু একা হাতে সামলাতে হয়। তো সংসারের কাজকর্ম একা হাতে সামলিয়ে তারপরে আমাকে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে তারপরে ছাড়তে হয় আপনাদের কাছে। তো যার ভালো লাগে তারা অবশ্যই দেখবেন আর পাশে থাকবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন, শত কাজের মাঝেও আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে ভিডিও দিয়ে মানে দেওয়ার চেষ্টা করি। তো চলুন, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি বোনের বাড়ি রয়েছি। তো বোনের বাড়ি যেহেতু রয়েছি, তো সকালে ঘুম থেকে উঠে পড়লাম, আর পাশের রুমে আমার মা ঘুমোচ্ছিল।
থাক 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 থাক, না কাঁদবে না।
তো মাকে বললাম যে তুমি আমার সোনামণিদের কাছে এসে বসো বা শুয়ে থাকো এখানে, আমি এখন উঠে বাইরে যাই, হাত মুখ ধোবো। তো এদিকে বেলা হয়ে যাচ্ছে, সেই জন্য মাকে বসিয়ে রাখলাম যে তুমি এখানে বসে থাকো বা শুয়ে থাকো। তো মা এখানে বসে রয়েছে, শোয়নি। তো দেখলাম এসে যে মা এখানে বসে রয়েছে। আর আমার মেয়েরা যেহেতু এই যে ছোট মানি, তারপরে আমার দুই মেয়ে ছোট দুজন আর কি, ওরা যেহেতু ছোট, কখন কার উপরে হাত পা দিয়ে দেয়, আমার ছোট মেয়ের উপরে যদি হাত পা দিয়ে দেয় তো ও তো শ্বাস প্রশ্বাসই পাবে না এরকম। তো তাই জন্য মাকে ওখানে বসিয়ে রেখেছি। আর এদিকে আমি এখন ব্রাশটা করে নিই, ব্রাশ করে নিয়ে তারপরে সকালে জল খাবার খাওয়া হয়ে গেছে, চা মুড়ি বিস্কিট খাওয়া হয়েছে। তারপরে কোনো কোনো দিন আর কি ম্যাগিও করে খেয়েছি, নয়তো ওই যে রসমালাই করা হয়েছিল সেই রসমালাই দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। তো প্রত্যেক দিন সব ভিডিও করা আমার হয়নি, সেই জন্য না কোন দিন কোনটা করেছি না ভুলেই গেছি। এখন যদিও আমি বাড়ি চলে এসেছি, ভিডিওগুলো দিতে কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে। ওই যেহেতু পুজো চলে এসেছে, বাড়িতেও এসে প্রচুর কাজকর্ম জমেছিল, এখন তো আমার যাওয়াই আর কি চলছিল না, কিন্তু ওই বোনের সমস্যাতে তো দিদিকে যেতেই হবে, সেই জন্য দৌড়ে চলে গিয়েছিলাম সব কাজকর্ম ফেলে। তো সেগুলো এখন আমাকে সারতে হচ্ছে একা হাতে, তো তাই জন্য ভীষণই ব্যস্ত। আর সারাদিন কাজকর্ম করে আর ইচ্ছেও হয়নি যে ভিডিও এডিট করে তারপরে দেওয়ার। যদিও একটু এডিট করেছি কিন্তু দেওয়ার হয়নি, সেই জন্য আর কি দেরি হয়ে গেছে। তো আর কি করব, সংসারে প্রচুর কাজকর্ম, আর বাড়িতে না থাকলে পরে একজন ছেলে মানুষ বাড়িতে থাকলে সে আর কি করবে, তাই না? তো সংসারে প্রচুর কাজকর্ম ছিল, সেগুলোও করেছি। তো সবগুলো করা হয়ে ওঠেনি, এখনও করছি। তো সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব, আগে বোনের বাড়ির ভিডিওগুলো শেষ করে নিই। তো চলুন ওদিকে সকালে খাওয়া দাওয়া করে তারপরে সোনাদের জন্য জল গরম করে ওদেরকে স্নান টান করিয়েছি। তারপরে রান্নাঘরে একটুখানি রান্নার কাজে হেল্প করলাম বোনের শাশুড়ি মাকে। তো ওইদিকে রান্না হয়েছে পনিরের তরকারি, তারপরে আপনারা তো দেখতেই পেলেন যে কচুর বড়া হয়েছে। তো অনেকগুলো কচুর বড়া হয়েছিল, সেগুলো ভাজলাম। পনিরের তরকারি হয়েছে, ডাল হয়েছে, সবজি হয়েছে, তারপরে শাক হয়েছে। আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওই করা হয়নি, তো কি করে শেয়ার করব। তো তাই জন্য খুব তাড়াতাড়ি করে আর কি সব কিছু রান্না টান্না করে, আর সাথে বোনের শাশুড়ি মাও করেছে, সাথে আমিও করেছি, দুজনে মিলেই আর কি করেছি। তো তারপরে আবার এই যে সোনাদেরকে খাওয়ানো, তারপরে সবাইকে আর কি খেতে দেওয়া, আমাদের আর কি ভাত টাত বেড়ে টেড়ে খাওয়া, তো তাই জন্য আর ভিডিও করাই হয়নি। তো আমার বড় মেয়েকে বলেছিলাম যে একটু একটু ভিডিও করতে, ও না ভুলে যায়, ওর বোনদের দেখতে দেখতে ও কখন যেন ভুলেই যায়। তো সেই জন্য আর ভিডিও করাই হয়নি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর সারাদিনের ভিডিও তো করাও যায় না, আর এক বাড়ি থেকে আরেক বাড়িতে সব ভিডিও করলেও পরে কেমন দেখায়, তাই জন্য না ভিডিও করিনি। আর ওদিকে আমার সোনামণিদের কাঁথা কাপড়, তারপরে জামা কাপড়, মানির জামা কাপড় সব কিছু আর কি ধুয়ে কেচে রোদে দেওয়া, ওগুলোর কোনো ভিডিও করিনি। তো এখানে এই যে কাজের কাকিমা ঘরটর মুছে দিয়েছে, আর আমার সোনামণিরা সকলে মিলে ওই টিভিতে গান হচ্ছে, সেই গান দেখে সবাই আর কি নাচ করছে। তো ভীষণই খুশি রয়েছে আমি এসেছি, মানিও ভীষণ খুশি, কান্নাকাটিও করেনি, যেহেতু ওর মা এই প্রথমবার ওকে রেখে আর কি কোথাও গেল, মাকে ছাড়া রয়েছে, তো মাসিকে পেয়েছে জন্য মাকে ভুলে কিন্তু রয়েছে। তো নয়তো কান্নাকাটি করছিল প্রথম দিকে, যখন যায় ওর মা তখন ভীষণ কান্নাকাটি করছিল, তারপরে ঠিক হয়ে গেছে। আর একদিনও যে কয়দিন ওর মা আর কি ওখানে ছিল একদিনও কান্নাকাটি করেনি।
আচ্ছা আচ্ছা, এই যে নিয়ে যাও।
আর ও বেশি বড় নয়, এই তো ওর 5 বছর বয়স, সেই জন্য আর কি বেশি আর কি কান্নাকাটি করছিল। এখন আর আমি রয়েছি বলে আর কান্নাকাটি করেনি। তো আর আমার মেয়েরা যেহেতু ওর সাথে খেলছে, একসাথে মিলেমিশে সকলে রয়েছে, তাই জন্য ও ভীষণই আনন্দে আর কি রয়েছে। তো ওর মা চলে আসলেই আর কি আমি চলে যাব বাড়িতে। তো বাড়িতে চলেই এসেছি, ভিডিওটা পরে দিচ্ছি, ভয়েস ওভার পরে করছি তো তাই। আর এদিকে আমার মানিরা এই যে খাবার নিয়ে এসেছে, খাবারের মধ্যে এই যে ব্রেসলেট আর একটা আংটি পেয়েছে।
তুমি কি পাইছো দেখি, দেখাও।
আর আমার মেজো মেয়ে পেয়েছে একটা আংটি আর এই যে গার্ডার। আর আমার ছোট্ট পুচকু মেয়েটা পেয়েছে একটা ব্রেসলেট, সুন্দর পুঁথির ব্রেসলেট, তো বেশ ভালোই আর কি। তো সকলে এগুলো পেয়েছে, খাবার নিয়ে এসেছে, তো সেই খাবার এগুলো ছিল। তারপর তো সন্ধে আর কি দুধ দিয়ে চকোস দিয়েছি, সেই চকোস আর কি ভীষণই ভালোবাসে ওরা, চকোস খেয়েছে। তারপরে আমার বোনের শ্বশুরমশাই কলা নিয়ে এসেছে, কলা খেয়েছে, তো কলা দুধ দিয়েও খায়, তো আজকে এমনিই খেয়েছে। তারপরে যে রাতের খাবার খেয়ে আমরা, তারপরে তো রাতের খাবার দাবার খেয়ে আমরা এখন ঘুমিয়ে পড়বো প্রত্যেক দিনের মতো। তো সকলে মিলে এখানে একটুখানি শুয়ে রয়েছি, যেহেতু গরম পড়েছে সেই জন্য আর কি ফ্যানের হাওয়াতে একটুখানি শুয়ে রয়েছি খাওয়া দাওয়া সেরে। তো এখন সকলে ঘুমিয়ে পড়বো। এই যে আমার তিন মেয়ে এখানে আর দুই মেয়ে ওপাশে রয়েছে, তো ওরা একটু বড় তো তাই জন্য ওরা ওপাশে রয়েছে, আর এই তিনজনকে নিয়ে আমি এখন ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। Good night.